এই দেখো, এটা কালকে ফ্রিজে ঢোকাইনি, এখন খাবো। হচ্ছে আমাদের ইয়ামি ইয়ামি লাঞ্চ। কেমন হয়েছে?
কথা বলে সময় নষ্ট করবো।
শাশুড়ির মতো পারি? এটা বেশ সবসময় সাউথ ইন্ডিয়ান হিরো না? হ্যালো গাইজ, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে সাতটা আর Makar Sankranti সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রচন্ড প্রচন্ড ঠান্ডা পড়েছে ভাই, পুরো কাঁপছি আমি। যাই হোক, আজকে একটুখানি ইচ্ছা আছে একটুখানি পায়েস বানানোর, অন্য কিছু বানাতে পারছি না এই ঠান্ডায়, আর পারছি না। যাই হোক, আর মুহুর সামনে পরীক্ষা, ওকে পড়াতেও হচ্ছে, কিন্তু পায়েস খেতে ইচ্ছা করছে। তাই ভাবছি যে যদি সময় পাই তো আজকে পায়েস বানাবো, আর পায়েস বানালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাজে প্রায় আটটা, আর মুহকে আমি এতক্ষণ পড়াচ্ছিলাম, পাম্প চলছে ব্যাকগ্রাউন্ডে, একটুখানি আওয়াজে একটু প্রবলেম হতে পারে, তোমাদের শুনতে প্রবলেম হতে পারে। আর আজকে জানো তো দুপুরবেলা ভাত খাওয়ার পরে না আমার কিরকম একটা পায়েসের ক্রেভিং হচ্ছিল, পায়েস খাবো, নলেন গুড়ের একদম গুড়ের পায়েস খাবো আমার ইচ্ছা করছিল। তাই ভাবলাম যে একটু পায়েস বানানো যাক। অনেকদিন আমি পায়েস বানাই না জানো তো, জানি না আজকে কেমন হবে। এই বাবাই মোটামুটি এখানে দুধ ফুদ নিয়ে এসছে, গোবিন্দভোগ চাল শেষ হয়ে গেছিল তো গোবিন্দভোগ চালও নিয়ে এসছে। তো বানানো যাক, দেখি কেমন হয়েছে। আর মামা বাড়ি থেকে জানো তো একদম খুব সুন্দর পাটালি, তারপরে নলেন গুড় পাঠিয়েছিল মামা, বড় মামা। দেখি ওটা দিয়ে আজকে করবো, দেখি কেমন হয়। এখানে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছি এক চামচ মতো। আর এখানে অল্প করে আমি আজকে বানাবো, কারণ আমি যদি খারাপ হয় তার জন্য এখানে একশো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ। আর এখানে একটুখানি কাজু আমি প্রথমে ভেজে নেবো, কিশমিশ আমরা কেউ খাই না বলে ভাজছি না, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে কাজু বাদামের এমনিই ভালো গন্ধ একটা থাকে, ভাজলে রোস্ট করলে বেশ সুন্দর গন্ধ হয়, তার সাথে ঘিয়ে ভাজা তো আরো সুন্দর লাগছে। কাজু বাদামগুলো মোটামুটি তুলে নিলাম, একটুখানি এখানে ঘি রয়েছে, তো ওই ঘিয়েই আমি চালটা আগে একটুখানি ভেজে নেব। জেনারেলি আমার মাকে বা আমি অন্য জায়গাতে মানে যখন দেখেছি পায়েস করতে তখন দেখেছিলাম আগে, বা আমিও রিসেন্ট আগে যখন করেছিলাম তখন আগে দুধ বয়েল করে নিতাম, বেশ মোটামুটি ফুটে গেলে তারপরে চাল দিতাম। কিন্তু এই প্রথম আমি ঘিয়ে চালটা ভেজে নিচ্ছি, এইবার আমি দুধ দেব। এখানে রেড কাউ মিল্কটা ইউজ করছি। প্রথমে পাঁচশো লিটার দিচ্ছি, তারপরে যদি লাগে লাগে কি যদি লাগবে কি লাগবেই জানি, তারপরে আবার দেব। প্রথমে আমি হাফ লিটার দিচ্ছি, তারপরে মোটামুটি ফুটে গেলে চালটা যখন সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে আর দুধটা শুকিয়ে যাবে তখন বাদ বাকি আমি আরো হাফ লিটার এর সাথে অ্যাড করব। দেখো পায়েসটা কিন্তু মানে দুধটা অনেকটা ফুটে এসছে, আর এটা কিন্তু ননস্টপ নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু মানে এই দলা দলা হয়ে যেতে পারে চালগুলো, তখন কিন্তু ভালো লাগবে না খেতে।
অ্যাকচুয়ালি জানো না, আমার মা খুব ভালো পায়েস বানাতে পারে, আর Muhu সমানে বলে যাচ্ছে শোয়ের মতো হবে তো, শোয়ের মতো হবে তো, তাই তো। আমি বলছি আমি জানি না, আমি চেষ্টা করবো মায়ের মতো হয় কিনা। তো চেষ্টা করি, মা এত সুন্দর পায়েস করে না, পুরো ক্ষীর টাইপের হয়ে যায়। অনেকে দেখবে পায়েস করে জল একদিকে চাল একদিকে, ওরকম পায়েস মোটেই ভাল লাগে না। তো দেখি মায়ের মতো করতে পারি কিনা।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
পায়েস করতে গেলে একটা কি বলো তো, এখান থেকে না নড়া যায় না, মানে তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, নাই না হলে না হয় লেগে যেতে পারে, না হলে উতলে যেতে পারে। তার জন্য ননস্টপ এখানে দাঁড়িয়ে থেকে ধিমি আছে, এটা যত রান্না করবে তত ভালো হবে। আর ইন the mean time আমি এখানে আর হাফ লিটার দুধ অ্যাড করে দিয়েছি, কাজু বাদামগুলো একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, যেগুলো তোমার ঘিয়ে ভাজা ছিল, আর দুটো এলাচ থেতো করে দিয়েছি। আচ্ছা আমি এখানে এক কাপ, এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এই ছোট এই যে চায়ের কাপগুলো হয় না, সেই এক কাপ তোমার মানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তার মধ্যে এক লিটার দুধ দিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে না আরেকটা আরেকটা মানে হাফ লিটার লাগবে, তাই এই পাশে জাল দিয়ে মানে এটা একটুখানি জাল দিয়ে নিচ্ছি, তো এটাও অ্যাড করবো, না হলে ঠিক ওই জল একদিকে যাবে চাল একদিকে যাবে, যেটা মোটেই ভালো লাগে না খেতে। দেখতেই পাচ্ছ মোটামুটি চালটা হয়ে গেছে, এইবারে আমি গুড়টা অ্যাড করে দেবো।
এতটা গুড়?
হ্যাঁ রে বাবা, হুম, নাহলে মিষ্টি হবে বোকা, আরো দিতে হবে।
এতটা গুড়? ওরে বাবা,
পায়েস তো আমার একদম শেষের পর্যায়ে। ইন the mean time আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, তার জন্য ফ্ল্যাশ লাইটটাও জ্বলছে না, আলোটা একটুখানি কম দেখতে পাচ্ছ। এনিওয়েজ আমি এখন নলেন গুড়টা যেটা এনেছি মামা বাড়ি থেকে, সেটা এই পায়েসের সাথে অ্যাড করে দেবো, মানে পাটারির তো দিলামই, এর সাথে আবার নলেন গুড়টাও অ্যাড করব।
এই দেখো এত সুন্দর গন্ধ না, আমি যখন মামা বাড়িতে গিয়ে ওই ওই সরা পিঠে দিয়ে খাচ্ছিলাম, ওই সাজের পিঠে দিয়ে এত ভালো লাগছিল না, এটাও অ্যাড করবো। পায়েস আমার হয়ে গেছে। মুহুরানি, আমার যা পায়েস হয়েছে না, একটুখানি টেস্ট করে দেখলাম, তোমার শরীর চেয়েও ভালো হয়েছে, বুঝলে, দারুণ হয়েছে। যাই হোক, মুহুরানি একটুখানি সায়েন্সের প্রজেক্টের আঁকা করছে, আঁকুক, আমি একটু টিভি দেখি।
সুপ্রভাত বন্ধুরা, এটা পরের দিন সকালবেলা। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছি কেন কেউ আসছে না, মানে অঞ্জলি পিসি তো ছটা নাগাদ চলেই আসে, কিন্তু ও মাঝে মাঝেই কামাই করে, কিন্তু আজকে ভাবছি রান্নার দিদিও কামাই করলো, ডুবিয়ে দিল। যাই হোক, এই ঠান্ডার মধ্যে এই ফ্রিজ থেকে মাংসগুলো বার করেছি, আপাতত ধুয়ে নিচ্ছি, দেখি কি কি করা যায়। মাথা কাজ করছে না সকালবেলা উঠে যদি বাসন মানে এই চারদিকে সব কিছু ছড়ানো ছিটানো থাকে তো বুঝতে পারছি না কোথা থেকে কি শুরু করব। এনিওয়েজ প্রথমে আলুগুলো কেটে নিলাম আর মাংসটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখলাম।
সমস্ত করে চায়ের জলটাও বসিয়ে দিলাম, চায়ের জলটা ফুটে গেছে। এবার চাটা নিয়ে বসবো। তার আগে ভাতটা করার জন্য আগে গরম জলটা বসিয়ে দিই, কারণ শীতকালে এমনিতেই সব কিছু লেট হয়ে যায়। আর এখানে বাসনপত্রগুলো সমস্ত ছড়ানো ছিটানো আছে, আগে এইগুলোকে গুছিয়ে নিই, না হলে রান্নাঘরের তো জায়গাই পাওয়া যায় না, কোথায় কি করে কাজ করব বুঝতে পারি না। চা খেয়ে আবার রান্নাঘরে চলে এলাম। ভাবলাম আগে মাংসটা ম্যারিনেট করে রাখা যাক। নুন, হলুদ, একটু পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন বাটা দিলাম, আর একটুখানি বিরিয়ানি মশলাটা দিলাম, অল্প একটু ব্ল্যাক পেপার দিলাম, আর এই করে একটুখানি সর্ষের তেল লাস্টে দিয়ে আর অল্প একটু রেড চিলি মশলা দিয়ে ভালো করে মেখে নিলাম। আলুগুলো কেটে নিয়ে এটার মধ্যেও নুন, হলুদ আর অল্প একটু চিনি মিশিয়ে নিলাম। আর এই সমস্ত কাজ করতে করতে আমার মানে ভাতের জলটাও ফুটে গেল। আর এখন আমি চালগুলো ধুয়েই রেখেছিলাম, এখানে ওই বাসমতি রাইস নিয়েছিলাম, যেগুলো দিয়ে আমি বিরিয়ানি ফ্রাইড রাইস করি সেই চালটাই নিয়ে নিয়েছিলাম। এরপরে এটা করে আর এরপরে পেয়ে গেছে খিদে, কারণ এখনও আমার ব্রেকফাস্ট করা হয়।
আমার এখানে চালটা বয়েল করা হয়ে গেছে, ভাতটা মোটামুটি কুক হয়ে গেছে প্রায় সেভেন্টি পার্সেন্ট। এখানে ম্যাগি করব ভাবছি, ম্যাগিটা বয়েল করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর একটুখানি সবজি দিয়ে করবো। এখানে মটরশুঁটি, গাজর, আলু আর নিচে অল্প একটু ক্যাপসিকাম আছে।
ধামাকাদার আর ইয়াম্মি একটা ঝাল ঝাল ম্যাগি খাওয়ার পর ভাবলাম না এবারে রান্নাটা শুরু করতে হবে। রান্না শুরু করতে করতে দেখো মাংস আমার ফুটেও গেল। সব কিছু ফুটে আনা তো সম্ভব না, কারণ একা হাতেই সমস্ত ধুচ্ছি, কাটছি, রান্না করছি, তার সাথে ব্লগিংটাও করছি, মানে চারদিকটা একাই ম্যানেজ করতে হচ্ছে। এনিওয়েজ আমি এখানে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সমস্ত এলাচটা আগে দিয়ে এই চালটা জাস্ট নাড়াচাড়া করে নিতে হবে।
ঘিয়ের মধ্যে এলাচ দিয়ে তো আমি নাড়াচাড়া করে পেঁয়াজ, আদা আর লঙ্কা বাটা অল্প একটু দিয়েছি, এক চামচ মতো। তারপরে এই রাইসটা দিয়ে দিয়েছি, তারপরে এই বিরিয়ানি মশলাটা দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেবো। রান্না ঠান্না করে মোটামুটি রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর কালকে যেটা মেন জিনিসটা করেছি সেটা হচ্ছে পায়েস, তোমরা জানোই এখনও এইটা হচ্ছে তারা সরা মা, আবার দিতে হবে না। আর এই দেখো এটা কালকে ফ্রিজে ঢোকাইনি, এখন খাবো। দারুণ হয়েছে Muhu, কালকে তো টেস্ট করেছিলি বল, শোয়ের মতো হয়েছে?
খুব ভালো হয়েছে। হ্যাঁ, সবার চেয়ে ভালো হয়েছে।
আরে বাবা, এটাই সাকসেসফুল। আমি যে Muhu বলছে শোয়ের চেয়ে ভালো হয়েছে। তো এইটা হচ্ছে আমার একেবারে শীতকালীন গুড়ের পায়েস। কি সুন্দর সর পড়েছে দেখেছো?
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এই হচ্ছে আমাদের ইয়ামি ইয়ামি লাঞ্চ, একদম ঝরঝরে একটুখানি ঘি ভাত আর চিকেন। হ্যাপি। বাবাইকে তো সারাদিন দেখতেই পাওয়া যায় না। এই দিলাম বাবাই লাঞ্চ করার পর কেমন হয়েছে? বাবাই ফার্স্ট বাইটেরটা আমি ক্যামেরায় তুলতে পারিনি, তুলতে মানে তোলা থাকলে দেখতে পারতে। কেমন হয়েছে?
কথা বলে সবাই নষ্ট করবো না,
শাশুড়ির মতো পারি?
তার চেয়ে ভালো হয়েছে
এ Muhu বলেছে শোয়ের চেয়েও ভালো হয়েছে।
গুড়ের দারুণ টেস্ট এসছে।
Thank you সার্থক। কত
আমার জন্য তো বানাওনি, বানিয়েছো মেয়ের জন্য, আমি ফাঁক তালে খাই।
যাই হোক পেয়েছো তো, ওইটুকুতেই সন্তুষ্ট হও।
ওই যা পাইছি তাতেই সন্তুষ্ট, কিন্তু ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
হ্যাঁ ওইটুকু পাচ্ছ, সন্তুষ্ট থাকো। হ্যাঁ আমিও দেখেছি, আমিও অনেকটা খেয়ে নিয়েছি।
এবার মেয়েকে বুদ্ধি দেবো, আমার যা যা খাওয়ার ইচ্ছা মেয়েকে দিয়ে বলাবো।
যাই হোক আমার payesh mission successful.
Hello, good evening. এখন বাজে সন্ধে সাতটা পনেরো। Muhu নাচে গেছে ঘুম থেকে উঠে, আর Muhu আসবে, আমি যাব। অনেকদিন পর নাচের ক্লাসে যাচ্ছি, মাঝখানে তো ভালোই একটা ছুটি কাটালাম। না মাঝে এক এক সপ্তাহ গেছি, আগের সপ্তাহটায় গেছি। চলো বাজে এখন নটা পনেরো, নাচ আমার হয়ে গেল, বাবাই আসবে তারপরে যাব। পুরো ঘেমে গেছি। এটা বেশ সবসময় সাউথ ইন্ডিয়ান হিরো না? সেসব ছাড়, আমি যে বললাম আজ লিটারেচারটা পড়তে,
ও বাবাই পড়াবো বলেছিল তো।
তা তুই বাবাইকে মনে করিয়েছিস? তাহলে আর তুই একটা ফাইভের মেয়ে যার ফাইনাল পরীক্ষা, তুই এরকমভাবে টিভি দেখলি এতক্ষণ সময়, তাহলে কি আমি নাচ করব না? না আমি সত্যি কথা বলছি Muhu, তোমার নিজের দায়িত্ব নেই? তুমি অন্য বইগুলো খুলে পড়ো, বাবাই না পড়াক, তুই পড়তে পারলি না Muhu?
যাই হোক, এসে তো ম্যাডামের ওপর মাথাটা গরম হয়ে গেছিলো, পড়েনি, তারপরে এই পড়ালাম। এনিওয়েজ, আমার রান্না বান্না তোমাদের কেমন লাগলো জানিও। পায়েসটা তো ব্যাপক হয়েছে, আর দুপুরের মানে ওই বিরিয়ানির রাইসটা আর চিকেনটাও খুব ভালো হয়েছে। আমার এই রান্না বান্না সমস্ত কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
আপাতত টাটা, গুড নাইট।
বাই।